আসসালামু আলাইকুম। এখন আমরা আছি প্রাইস বটমের সামনে। এটি আমাদের বাসার পাশেই অবস্থিত। আমাদের আজকে ট্যুর হচ্ছে price Bottom. প্রাইস বটমের ভিতরে কি কি আছে আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। চলুন তাহলে আমরা এর ভিতরে প্রবেশ করি।
আমি এখন প্রাইস বটমের ভিতরে ঢুকেছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই হাঁড়ি পাতিলগুলো। এই তো এখানে কিছু ফ্রাই প্যান রয়েছে, প্রাইস দেওয়া আছে 19 টাকা 99 পয়সা।
ওটা ভিডিও করছি, তুমি বলো।
এই তো এই হাঁড়িটার দাম হচ্ছে 14 টাকা 19 পয়সা, অনেক দাম কম। সুন্দর না? অনেক সুন্দর। আর এটার দাম কত? 12 টাকা 19 পয়সা ঢাকনা সহ, মানে $12.19।
এটা কোথায় আসছে?
আমি এসেছি প্রাইস বটমে।
এটা কোথায়?
এটা হচ্ছে আমার বাসার পাশেই। আর এটার দাম হচ্ছে 12 টাকা 19 পয়সা।
কি পাওয়া যায়?
এখানে হাঁড়ি পাতিল কাপড় চোপড় থেকে শুরু করে সংসারে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিস্যু, টয়লেট টিস্যু। আর এখানে রয়েছে ওয়ান টাইম জিনিস। আর এগুলো হচ্ছে পর্দা, পর্দার দাম হচ্ছে 6 টাকা 99 পয়সা। আর এখানে রয়েছে এই জিনিসগুলো কেমন, টেবিলে, ডাইনিং টেবিলে সাজানোর জন্য অনেক সুন্দর জিনিসগুলো। আর এখানে রয়েছে এটিও টেবিলে, ডাইনিং টেবিলে বিছানোর জন্য, এটা ডাইনিং টেবিলে বিছানোর জন্য, এটা কিন্তু অনেক সুন্দর এই জিনিসটা, মাত্র $2.99। আর এখানে দেখতে পাচ্ছি টেবিল ম্যাট, দারুণ, অনেক সুন্দর। আর দাম হচ্ছে 2 টাকা 99 পয়সা। রয়েছে হচ্ছে পাপোশগুলা, এটা হচ্ছে বাথরুমের পাপোশ, এটা বাথরুমে কমোড সেট এটা আর কি। আর এটা কি জানেন? এটা হচ্ছে জার্নি করার সময় এই জিনিসটা কিন্তু লাগে,
ট্রাভেল
ট্রাভেল পিলো।
পিলো।
লেখা আছে ট্রাভেল পিলো। আর হচ্ছে এখানে না কমোডের ঢাকনা, আর হচ্ছে এই তো এখানে কাঁথাগুলো সুন্দর না? পুরো কাঁথা সেটটাও কিন্তু অনেক সুন্দর। মানে এই জায়গাটা হচ্ছে পুরোটা কম্বলের, অনেক সুন্দর সুন্দর কম্বল আছে। এটা অনেক ভালো লাগে, এই কালারটাও ভালো। আর হচ্ছে এদিকে চলো, এখানে না বিমান, এখানে রয়েছে বাচ্চাদের সব খেলনা, রয়েছে বিমান, এখানে একটা গাড়ি, এখানে রয়েছে রোবট, আর হচ্ছে এখানে আরো অনেক সুন্দর সুন্দর ফ্রুটস আছে। এখানে ফ্রুটস গুলো অনেক সুন্দর বাচ্চাদের খেলনার জন্য। এদিকে আছে লাঠি, আছে ব্যাগ। আর এটা কি? এটা হচ্ছে মোম। এটা রাখলে রাতের বেলা অনেক সুন্দর লাগে। আর ঘরে লাইট অফ বন্ধ করে দিয়ে যদি মোমটা জ্বালানো হয় তাহলে অনেক ভালো লাগে। এটা অনেক সুন্দর না? এটা অনেক কিউট, দামও বেশি না। আর এটা হচ্ছে কিছু রান্না করার পরে যখন বাগার দেওয়ার জন্য এটা ইউজ করলে অনেক সুন্দর লাগবে। এটাতে অনেক মানে খুব সহজেই বাগার দিয়ে ফেলে দেওয়া যাবে, অনেক সুন্দর।
এটাতে করে পানি নিয়ে চুলায় দিয়ে গরম করে খাওয়া যাবে। কি সুন্দর ধরার মতো একটা ব্যবস্থা রয়েছে। প্রাইসও বেশি না, মাত্র $4। এটা প্লেটটা সুন্দর না? অনেক ভালো লাগছে আমার। এই তো বাটিটা কেমন, অনেক সুন্দর না? আর দাম হচ্ছে মাত্র $6। এখানে রাখি। আর এই পাঁচটা দেখেন কতটা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। স্টিলের প্লেট, স্টিলের বাটি, বাটিগুলো অনেক সুন্দর। আর হচ্ছে এখানে রয়েছে সব বেবিদের জন্য জিনিস। বাচ্চাদের খাওয়ানোর সময় মানে এদিকে গলা এগুলো ভিজে যায়, তখন এটা পরায় যদি খাওয়ানো হয় তখন এটা মানে ওই ভিজা থেকে রক্ষা পাওয়া যায়। আর এই যে দেখছি কি কিউট, একদম নিউবর্ন বেবিদের জন্য এই জিনিসটা। আর এখানে বাচ্চাদের ফিডার, তারপর এখানে আরো বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, একদম পুরা এই ড্রেসগুলো অনেক সুন্দর, বাচ্চাদের পরলে অনেক একদম পুতুল পুতুল লাগে, অনেক ভালো লাগে। বা এটা অনেক সুন্দর, এটা বাথরুমে রাখার হ্যাঙ্গার, এখানে সাবান রাখার জন্য, এখানে শ্যাম্পু, তারপর অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখা যায় এবং দেখতেও অনেক সুন্দর জিনিসটা। এখানে আমি রেখে দিই, এটা এখানে ছিল। হচ্ছে শপিং কার্ট, বাজার করতে যাওয়ার জন্য এটা অনেক কাজে লাগে। আমি মাঝে মধ্যেই এই কার্টটা নিয়ে, এরকম কার্ট নিয়ে বাজারে যাই বাজার করার জন্য, অনেক ভালো সাপোর্ট দেয় আমাকে। এখানে রয়েছে শার্ট, ছেলেদের শার্ট গুলো সুন্দর। এখানে এই পুরা সেকশনটিতে রয়েছে এটা কাপড় চোপড়,
ছেলে এবং মেয়ে।
ছেলে মেয়ে উভয় কাপড় চোপড়। পিছনে আমাদের যে সেকশনটি রয়েছে পুরো কাপড় চোপড়ের সেকশন।
ফ্যানও আছে, টেবিল ফ্যানও আছে।
দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।